share market প্রচুর পরিমাণে নিচে নেমে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু শেয়ার মার্কেটে নিবেশের পরিমাণ এখন আরও বাড়াতে হবে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আগে বাড়ালেই কিন্তু আমরা লাভের আশা করতে পারবো। যদিও আমরা আগে invest করে থাকি, সেই টাকাও কিন্তু সিকিওর আছে, এই জায়গাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আজকে যদি আমি এই ভিডিওতে আপনাদের কিছু অংশ দেখাই বা কিছু জায়গা দেখাই, দেখালে পরে আপনারা বুঝতে পারবেন যে এখন টাকা ঢাললেও আপনাদের লাভ এবং এর আগেও যারা টাকা রেখেছেন তাতেও তাদের লাভ, জিনিসটা বুঝতে পারবেন। তো আজকে আমি যে নিপন ইন্ডিয়া ETF nifty 50 বিজে 10,000 টাকা invest করে রেখেছি সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে 10,000 টাকাটা এখানে রয়েছে, এই যে টোটাল টাকাটা, এটা কিন্তু আমি এখানে invest করে রেখেছি। তার কারণ কি? তার কারণ হচ্ছে, দেখুন আমি এখানে দেখাচ্ছি আপনাদের 1 day, 1 week, 1 month, 1 year। 1 ইয়ারের মধ্যে দেখুন প্রতিটা জায়গায়, এই জায়গাটায় দেখুন, এই যে 3 নভেম্বরে এসে, মানে আজকে সানডে, আজকে তো বাজার খোলা নেই, এর আগে আমি ওটা রেখেছিলাম। তো এই মুহূর্তে যখন এত পরিমাণে কমে গেছিলো তখনই আমি invest টা করেছি। তো বাজার যেই সময় পড়ে সেই সময় invest এর জন্য হাতে কিছু টাকা গুছিয়ে রাখতে হয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আর এটা কিন্তু প্রতি এই যে ETF কিন্তু এটা প্রতিবারই হয়। তো আজকে আমি মাত্র দুটো পয়েন্টের মাধ্যমে আমি বলবো যে কোন কারণে আমি এই কথাটা বলছি। ফার্স্ট পয়েন্ট যেটা সেটা হচ্ছে আমরা কেন এই জায়গাটায় টাকাটা রাখবো, আমি কেন এর জন্য টাকাটা গুছিয়ে রাখবো। তো প্রধান কারণ হচ্ছে, দেখুন আমরা যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, দেখুন এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা টাকাটা এই জায়গাটায় invest করতাম তাহলে কিছুদিনের মধ্যে আমার টাকাটা এতটা উপরে উঠতো। আবার যখন এখানটায় আমরা নিবেশ করতাম তাহলে কিন্তু এই জায়গাটাই আমাদের নিচে নেমে যেত। আবার যখন আমরা এই জায়গাটায় নিবেশ করতাম সেই টাকাটা কিন্তু আমাদের এই জায়গায় পৌঁছাতো। আবার আমি যদি এই জায়গাটায় নিবেশ করতাম তাহলে সেই টাকাটা কিন্তু কিছুদিনের মধ্যে এই জায়গায় পড়ে যেত। এই ঘটনাটা কত দিনের মধ্যে ঘটছে, এই ঘটনাটা কত দিনের মধ্যে ঘটছে দেখুন। আমি শুধু এই জায়গাটা দিয়েই আপনাদের শুধু এই জায়গাটা আর এই জায়গাটা আর এই জায়গাটা দিয়েই দেখাচ্ছি। একটা জিনিস আপনারা গড় মিলে বুঝতে পারবেন, দেখবেন এই দেখুন এইখানটায় যে নিচু, সব থেকে যে নিচু জায়গাটা, এই জায়গাটা হচ্ছে 6 আগস্ট 2024। এর আগে সব থেকে উপরে ছিল 278 টাকা 1 আগস্ট 2024-এ, 6 আগস্ট 5 দিনের মধ্যে 271 টাকা, 278 টাকা 271 টাকায় পরিণত হয়েছে। তার মানে একটা ETF এর দাম 269 টাকায় চলে এসেছে। তার মানে 78 69, তার মানে সামথিং 9 টাকা মতন কম, 9 টাকা 8 টাকা মতন কম। আবার যখনই এই 267 টাকা থেকে যখন আমি এখানে যদি কিনতাম তাহলে সেটাই বেড়ে দেখুন 288 টাকা। তার মানে সেপ্টেম্বরের 26 তারিখের মধ্যে, সেপ্টেম্বরের 26 তারিখের মধ্যে আগস্টের 6 আগস্ট থেকে হচ্ছে 26শে সেপ্টেম্বরের মধ্যে 291 টাকা হয়ে গেছে। কত টাকা নাকি 269, 267 টাকা 291 টাকায় পরিণত হয়েছে। তাহলে আমরা যদি শুধু এক মাসের দু মাসের জন্য সুইং ট্রেডিং করি, এক মাস দু মাসের জন্য যদি invest করি, সেক্ষেত্রে কিন্তু বিরাট পরিমাণে লস। এই জায়গাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুইং ট্রেডিং যদি আমাদের বুঝতে হয় তাহলে কিন্তু সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের এই ETF এর ক্ষেত্রে বা বিভিন্ন শেয়ারের ক্ষেত্রে এই জায়গাগুলো খুঁজে বার করতে হবে, এই জায়গাগুলো খুঁজে বার করতে হবে। কিন্তু আমরা যদি মনে করি সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে টাকাটা তুলবো, তাহলে এই যে জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু টাকাটা রাখলে পরে আমাদের দু মাসের মধ্যে টাকাটা লস হবে। সেক্ষেত্রে দু মাস নয়, 4 মাস, 5 মাস, 6 মাস, এক বছর, এক বছরের জন্য কোনো একটা ETF বা যে কোনো একটা ETF, শুধুমাত্র ডেপ্ট বাদে যে কোনো ETF আপনি টাকা রেখে দেখবেন। আমার মতে নিপন ইন্ডিয়া ETF nifty 50 বিজে আমি টাকা রাখি, এটা কোনো রিকমেন্ডেশন নয়। আমি যেখানে রাখি আপনারা দেখতেই পারলেন যে ওখানে 10,000 সামথিং আমি টাকাটা এই যে কমে গেছে বলে রেখেছি। সেক্ষেত্রে আমি এতে করেছি কারণ এই জায়গাটাই আমি নিবেশ করতে পছন্দ করি। তো আমরা শুধুমাত্র যদি এক মাস দু মাসের জন্য টাকা রাখি তাহলে কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের প্রচুর পরিমাণে শিখতে হবে, প্রচুর পরিমাণে জানতে হবে বা টাকা নিয়ে বসে থাকতে হবে কখন আমার এই জায়গাগুলো আসবে, কখন আমি নিবেশ করব। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে এই যে ছোট ছোট জায়গাগুলো দেখা যাচ্ছে যেখানে প্রচুর পরিমাণে দাম কমে গেছে পরবর্তীকালে উঠেছে, এখানে দাম কমে গেছে পরবর্তীকালে উঠেছে। দেখুন এই জায়গাটা আর এই জায়গাটা কিন্তু দুটোই সমান। সেক্ষেত্রে কেউ যদি এখানে নিবেশ করতো তাহলে তার টাকাটা এখানে এক দু মাসের মধ্যে উঠতো এবং এক দু মাসের মধ্যে আবার এখানে পড়তো। কিন্তু ভবিষ্যতে এটা আবার কিন্তু মানে ধরনটা ঠিক এরকম, এই যে উপরের দিকে এরকম এরকম কিন্তু একদম সোজা নয়, এরকম সোজা নয়, জিনিসটা হচ্ছে একদম এরকম উপরের দিকে। এই জিনিসটা কিন্তু আমাদের ভাবতে হবে। তো nifty 50 etf 20 এটার মধ্যে কি টোটাল 50টা ভারতের বিশেষ কোম্পানি রয়েছে যেটা সর্বোচ্চ আয় করছে, সর্বোচ্চ ক্যাপের যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু এর মধ্যে আছে। সেই জন্য এখানে নিবেশ করলে গ্রোথটা একদম ঊর্ধ্বমুখী হবে, সেটা যতই উঁচু নিচু হোক না কেন। সেক্ষেত্রে আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে রাখবেন, না এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অবশ্যই দাবাবেন। Thank you, bye bye, see you next ভিডিওতে দেখা হচ্ছে।